আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি, দোয়া করছি সবাই অনেক বেশি অনেক বেশি ভালো আছেন। আজকে আমরাও খুব বেশি ভালো, অনেক প্রফুল্ল আমরা। আজকের দিনটা আমাদের জন্য খুবই স্পেশাল, কারণ আজকের দিন আমাদের একটা বারবিকিউ স্পেশাল পার্টি হবে। সেই পার্টির লক্ষ্যে আমরা সবাই একত্রিত হয়ে সেই পার্টিটা করব। হাবিব ভাইকে দেখতে পাচ্ছেন, তিনি মাছগুলো কত সুন্দরভাবে ধুইতেছে। এই মাছটা কে কে চিনেন অবশ্যই জানাবেন। তো মাছটা খুব সুন্দরভাবে হাবিব ভাই ধুইতেছে, পাশে আতিক ভাই দাঁড়ায় দাঁড়ায় দেখতেছে। আর হচ্ছে মাছের পানি চলে গেছে জাকির ভাইয়ের শরীরে, সে কি লাভ দিল পানি লাগার কারণে। আর হাবিব ভাই মাছগুলো সুন্দর করে ধোয়ার পর হামিদ ভাই এটার পানি সরাইলো। সরানোর পর হামিদ ভাই মাছটাকে একটু ঝাড়া টাড়া দিল, বলতেছে মাছগুলো কিন্তু একেবারে সুপার। আপনারা দেখতে পাচ্ছেন মাছটা কত সুন্দর করে হামিদ ভাই পানি সরাই ফেলছে মাছটার। এর ভিতরে মশলা দিয়ে মিক্স করতেছে হাবিব ভাই। হাবিব ভাই কত সুন্দর করে মশলাগুলো লাগাইতেছে, আমি বলতেছি সুন্দর করে লাগান। এর ভিতরে আমাদের মীর ভাই বারবিকিউর জন্য কয়লা দিচ্ছে চুলাতে। কয়লা দেওয়ার পর আগুন ধরায় ফেলবো, তারপর ইনশাল্লাহ আমাদের বারবিকিউ হয়ে যাবে। বারবিকিউর যে স্পেশাল মশলা ওইটা তৈরি করতেছে আমাদের মীর ভাই, হাবিব ভাই, হামিদ ভাই। মশলাটা জাস্ট ওয়াও, এক্সেলেন্ট। এই মশলাটা দেখি আপনারা বুঝতে পারতেছেন যে কত চমৎকার হবে আজকের বারবিকিউ পার্টিটা আমাদের। আশা করছি যে খুব চমৎকার হবে। এর ভিতরে আমাদের রিজভি ভাই আর হচ্ছে রাজু কোক নিয়ে আসছে, আর হচ্ছে সালাদ নিয়ে আসছে হরেক আইটেমের রিজভি ভাই। রাজু খুবই খুশি, বাবা রে, দেখতেই পাচ্ছেন আপনার সে কি হাসিটা না দিল। আর আমাদের রিজভি স্যার নিয়ে আসছে শসা, টমাট, তারপর হচ্ছে আপনার লেবু, আর একটা চমৎকার একটা সস নিয়ে আসছে। তো সবগুলো সালাদ এখন আমাদের হাবিব ভাই এটাকে সুন্দরভাবে ধোবে, ধোয়ার পর এটাকে খুব সুন্দরভাবে কাটবে তারা। লেটুস পাতাও নিয়ে আসছে, জাস্ট ওয়াও, লেটুস পাতা আমার খুব প্রিয়। তো আমাদের বড় ভাই তিনি তরমুজ কাটছে, কাটার পর সবাইকে দিয়েছে, বাট আমার ভাগেরটা আমি পাইনি। হামিদ আমাকে দেখে দেখে খাইতেছে, আর হাবিব ভাই বলতেছে যে আমার ভাগেরটা কই, ক্যামেরায় ধরা খেয়ে ফেলছে। রাজু দেখে দেখে খাইতেছে, তারপর আমাদের বড় ভাই সবাই খাচ্ছে। আমি বললাম আমারটা কোথায়, আমার ভাগেরটা রাইখেন। তারপর যাই হোক, বহু যুদ্ধের পর আমি পেলাম একটা ছোট্ট একটা পিস, দেখতেই পাচ্ছেন। আমি খাওয়ার পরে এমন এক কথা বলবো, মুখ থেকে সব ফালাই দিস. তবে যাই হোক, তরমুজটা অনেক মিষ্টি ছিল, খুবই ভালো লাগছে আমার তরমুজটা, অনেক টেস্ট ছিল তরমুজটা। মেলন করা হয়ে গেছে মাছগুলা, আর রাজু বলতেছে তাড়াতাড়ি করতে হবে, বেশি বেশি খাইতে হবে।
যাই হোক, কত সুন্দরভাবে মিক্স করছে হাবিব ভাই আমাদের মাছগুলাকে। আর হামিদ ভাই চুলায় দেওয়ার জন্য মাছ প্রিপারেশন নিচ্ছে। আর এদিকে আমাদের সকল জিনিসপত্র দেওয়া আছে। আশা করছি আমরা আমাদের অপেক্ষার প্রহর আর বেশিক্ষণ গুনতে হবে না। ইতিমধ্যে চুলাতে বারবিকিউ দেওয়া হচ্ছে, মাছটা দেওয়া হচ্ছে কত সুন্দরভাবে। এই দেখতে পাচ্ছেন আপনারা মাছটার লুকটা কত সুন্দর লাগছে। এটা যদি ফ্রাই হয়, খাইতে যে কি মজা লাগবে, আপনারা জাস্ট একটু চিন্তা করেন, একটু ফিল করেন। আপনাদেরকে তো খাওয়াইতে পারবো না, জাস্ট একটু দেখাইতেছি। এর ফাঁকে চলে আসছে আমাদের আব্দুর রহমান ভাই। তাকে বললাম, "তুমি তো খাইবা না, তোমার ভাগেরটা আমাকে দিয়ে দিও।" <laughs> সে বলতেছে, "ওকে, ঠিক আছে, তাহলে আপনি নিয়ে নিন।" তো সেও খুব প্রফুল্ল। যাই হোক, আমাদের অপেক্ষার প্রহর প্রায় শেষ, বারবিকিউ হয়ে গেল। ওয়াও, অ্যামেজিং, অনেক চমৎকার। এটা দেখতে যতটাই না চমৎকার, খাইতে আপনার জাস্ট ওয়াও, অনেক সুস্বাদু ছিল, খুবই ভালো লাগছিল আমার কাছে। আর এই দিক দিয়ে তারা খাওয়া শুরু করে দিয়েছে, হামিজ ভাই আর হচ্ছে ইব্রাহিম ভাই, তারা খেয়ে ফেলতেছে আমাদেরকে ছাড়াই। দেখতেই পাচ্ছেন তারা কিভাবে খাইতেছে। আমি এখান থেকে খাবো না, আমি একটা অন্যভাবে খাবো। আমি আমারটা স্পেশালি প্লেটে নিব। প্লেটে দেখতেই পাচ্ছেন আপনারা কত সুন্দর লাগছে, খেতেও খুব অসাধারণ ছিল। তো আজকে এতটুকু পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।